আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আশা করি সবাই আল্লাহ তালার মেহরবানিতে ভালো আছেন। আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে এবং আপনি সৌদি আরবে বৈধভাবে থাকতে চান অথবা দেশে ফিরতে চান, আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, মেয়াদ উত্তীর্ণ ইকামা থাকলেও কিছু শর্ত মেনে সৌদিতে আপনি কাফালা পরিবর্তন করতে পারবেন এবং নির্দিষ্ট ক্ষেত্রে পুরনো বকেয়া ফি পরিশোধ করতে হয় না। আজ আমরা সংক্ষেপেই প্রক্রিয়াটি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। যদি আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যায় এবং আপনি কাফালা পরিবর্তন করতে ইচ্ছুক হন, তবে আপনার প্রথম কাজ হল বর্তমান মুয়াসসাসা বা কোম্পানির অবস্থা যাচাই করা। নিশ্চিত করুন যে এটি সক্রিয় আছে। আপনার বর্তমান মুয়াসসাসা বা কোম্পানি চালু থাকলে আপনি নতুন কফিল খুঁজে কাফালা পরিবর্তন করতে পারবেন। এক্ষেত্রে আপনার ইকামার বকেয়া ফি পরিশোধের দায়িত্ব পুরনো কফিলের। যেদিন আপনি নতুন কফিলের অধীনে যাবেন, সেদিন থেকে নতুন কফিল আপনার ইকামার খরচ বহন করবেন। এখানে মূলত মাকতাব আল আমিল বা শ্রম মন্ত্রণালয়ের ফি নতুন কফিল বহন করেন। সাধারণত এই বকেয়া ৯,৬০০ রিয়াল পর্যন্ত হতে পারে। মনে রাখবেন, যদি আপনার ওয়ার্ক পারমিট সক্রিয় থাকে তবে কাফালা পরিবর্তনে কিছুটা জটিলতা আসতে পারে, কারণ ওয়ার্ক পারমিট সক্রিয় থাকলে কফিলের কাছে কিছু প্রক্রিয়া সম্পন্ন করার জন্য তলব যেতে পারে। যাদের ইকামা এবং ওয়ার্ক পারমিট দুটোই মেয়াদ উত্তীর্ণ, তাদের জন্য এই প্রক্রিয়া তুলনামূলক সহজ হতে পারে। কাফালা পরিবর্তনের সময় জাওয়াজাত বা পাসপোর্ট অধিদপ্তরের ফি বা জরিমানা আপনার নিজেকেই দিতে হবে। প্রথমবার হলে ৫০০ রিয়াল এবং দ্বিতীয়বার হলে ১,০০০ রিয়াল জরিমানা হতে পারে। যদি আপনি কয়েক বছর ধরে ইকামা ছাড়া সৌদি আরবে অবস্থান করেন, তাহলে দ্রুত একটি সিদ্ধান্ত নেওয়া উচিত। এমন পরিস্থিতিতে অনেককে স্বয়ংক্রিয়ভাবে টার্মিনেট হতে দেখা যাচ্ছে, যা ভবিষ্যতে আইনি জটিলতা সৃষ্টি করতে পারে। আপনি যদি দেশে ফিরে যেতে চান, তাহলে কয়েকটি সহজ পদ্ধতি অনুসরণ করতে পারেন। ১. দূতাবাসের মাধ্যমে। আপনার দেশের দূতাবাসের সাহায্যে এক্সিট বা ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারেন। ২. মাকতাব আল আমেল। সরাসরি শ্রম মন্ত্রণালয়ে গিয়েও এক্সিটের জন্য আবেদন করা যায়। এক্সিট নিয়ে দেশে ফিরে যাওয়ার পর আপনি চাইলে বৈধভাবে আবার সৌদি আরবে আসতে পারবেন। বর্তমানে সৌদি আরবে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান জোরদার হয়েছে। আটক হলে জরিমানা বা দেশে ফেরত পাঠানোর সম্ভাবনা থাকে। তাই আপনার পরিস্থিতি সঠিক মূল্যায়ন করে দ্রুত পদক্ষেপ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। প্রিয় ভাইরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।